আসসালামু আলাইকুম। আর্মি, নেভি এবং এয়ারফোর্সের কমন ভাইবা রিলেটেড কিছু কোশ্চেন ডিফেন্স একাডেমির আজকের এপিসোডটিতে সাথে আছি আমি kazi mahbubzaman obin. সবসময় যে রিমাইন্ডারটি দেই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা আপনার প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চাইলে একটি লাইক বাটন প্রেস করতে পারেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনাদের কাছে এই ধরনের এপিসোড অন্য চ্যানেলের হলেও সেটি আপনাদের কাছে পৌঁছে দেবে। এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। যে প্রসঙ্গটিতে ছিলাম, আর্মি নেভি এয়ারফোর্সের ভাইবার কমন কোশ্চেন। ভাইভাতে অনেক ধরনের কোশ্চেনই হয়ে থাকে, তার মধ্যে কিছু বেসিক কমন কোশ্চেন রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ডিফেন্স রিলেটেড কিছু কোশ্চেন। এক্ষেত্রে ডিফেন্স রিলেটেড কোশ্চেনগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় ক্যান্ডিডেটদেরকে ফোর্সের চিফদের নাম জিজ্ঞেস করা হয়। আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি 18তম আর্মি চিফ এবং উনি দায়িত্ব গ্রহণ করেন 23 জুন 2024। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, 17তম নৌবাহিনীর প্রধান এবং উনি দায়িত্ব গ্রহণ করেন 24 জুন 2024। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, উনি 17তম বিমান বাহিনীর প্রধান এবং উনি দায়িত্ব গ্রহণ করেন 11 জুন 2024। এই তিন বাহিনীর প্রধানদের থেকে বিভিন্ন বাহিনীতে কোশ্চেন করা হয়ে থাকে। আরেকটি কমন কোশ্চেন জিজ্ঞেস করা হয়ে থাকে, who is the chief of Bangladesh arm forces, অর্থাৎ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ককে। এক্ষেত্রেও আমাদের প্রেসিডেন্ট সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। প্রতিরক্ষা মন্ত্রী এবং মন্ত্রণালয় নিয়েও কোশ্চেন করা হয়ে থাকে। প্রতিরক্ষা মন্ত্রীকে বা মন্ত্রণালয় কার অধীনে? আমাদের দেশে যেটা হয়েছে, সবসময় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সরকার প্রধান যিনি ছিলেন তার অধীনস্থই থেকেছে। সরকারের যিনি প্রধান ছিলেন, যেহেতু এটি একটি বড় মন্ত্রণালয়, সেটা সরকার প্রধানের অধীনেই থেকেছে। সুতরাং যিনি প্রধানমন্ত্রী থাকেন তার অধীনেই প্রতিরক্ষা মন্ত্রণালয়টা ছিল। এখন বর্তমানে যেহেতু অন্তর্বর্তী সরকার এবং এটির যিনি প্রধান রয়েছেন প্রধান উপদেষ্টা, ওনার কাছেই এই মন্ত্রণালয়টি রয়েছে। তার পরবর্তীতে আরেকটি কোশ্চেন করা হয়ে থাকে, সশস্ত্র বাহিনীর দিবস কবে? এটি হচ্ছে 21 নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। এছাড়াও আরেকটি কোশ্চেন হচ্ছে তিন বাহিনীর স্লোগান বা মোটো। সেনাবাহিনীর মোটো, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। In war in peace we are everywhere for our nation. নৌবাহিনীর যে মোটো, শান্তিতে সংগ্রামের সমুদ্রের দুর্জয়। In war and peace we are invincible at sea. এবং বিমান বাহিনীর যে স্লোগান, বাংলার আকাশ রাখিব মুক্ত, free shall we keep the sky of Bangladesh. এছাড়াও আরো কিছু ডেপ কোশ্চেন হতে পারে, যেমন what is difference between defence ministry and home ministry, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে বেসিক পার্থক্য কি? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাজ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজ, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ যে বাহিনীগুলো রয়েছে সেই বাহিনীগুলো, যেগুলো police, BGB, Ansar, coast guard, RAB, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ বাহিনী, এই বাহিনীগুলোর কাজ হচ্ছে দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করা। এইগুলি সাধারণত কোশ্চেন বেসিক হয়ে থাকে ডিফেন্স রিলেটেড কোশ্চেনগুলোর মধ্যে। এ ধরনের আমাদের আপডেট চলমান থাকবে। আর কোন বিষয়টি নিয়ে আপনাদের কি জানা রয়েছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানালে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর ভাইবার জন্য আরো এক্সক্লুসিভ প্রিপারেশন নিতে আমাদের সরাসরি এবং অনলাইন কোর্স তো রয়েছেই, তাছাড়া আমাদের ফাইটার্স বইও সংগ্রহ করতে পারবেন। আমাদের কোর্স এবং বই সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। Thank you so much. আসসালামু আলাইকুম।